ওখানের মধ্যে কয়টা উঠছি?
মানুষ, ভারতবর্ষের অগণিত জনগণ ইউপিতে অখিলেশ যাদবের নেতৃত্বে ছয়ত্রিশটি আসন, থার্টি সিক্স সাতত্রিশটি আসনে নিরঙ্কুশ দিয়ে অখিলেশ যাদবের নেতৃত্বকে বহাল করেছেন এবং রাহুল গান্ধী এবং অখিলেশ যাদবের যৌথ নেতৃত্ব ছিল সেখানে। তাই আমরা যারা কংগ্রেস করি আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা দেখেছি রাম মন্দির গঠন হওয়ার পর এবং পরবর্তীকালে সংবিধানকে নিয়ে যে বাতাবরণের সৃষ্টি করা হয়েছিল, সেই নরেন্দ্র মোদী কাল সংবিধানকে প্রণাম করে এনডিএ ওনার যে দলীয় মিটিং হয়েছে সেই মিটিং উনি বক্তব্য রেখেছেন। আমরা মহাত্মা গান্ধী, ডক্টর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, তাদের যে স্বপ্ন, যেটা নিয়ে ভারতবর্ষের মানুষের সন্দেহ ছিল, সেই স্বপ্ন আমাদের বহাল থাকবে। এর জন্য আমরা ভারতবর্ষের মানুষকে আবারও প্রণাম জানাচ্ছি জেলা কংগ্রেসের পক্ষ থেকে। আবারও আমি পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার চারশো চারশো বিয়াল্লিশ ভোটার, শ্রদ্ধেয় ভোটার যারা আমার এবং আমাদের প্রার্থীকে ভোট দিয়েছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং নিশ্চয়ই এটা গণতান্ত্রিক খেলা, গণতান্ত্রিক খেলাতে যিনি জয়ী হয়েছেন আমাদের এই আসন থেকে আবারও সাংসদ হয়েছেন, অবশ্যই তাকেও আমি ধন্যবাদ জানাবো, কৃপানাথ মালা মহাশয়কে, উনি আবার সাংসদ হওয়ার জন্য। আমরা আগামীতে আমাদের সাংগঠনিক শক্তি করিমগঞ্জে বৃদ্ধি হয়েছে, পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার চারশো বিয়াল্লিশ জন আমাকে আমাদেরকে ভোট দিয়েছেন। বিগত নির্বাচনে আমরা এক লক্ষ বিশ হাজার ভোট পেয়েছিলাম, কিন্তু এবারের এই পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার মাত্র দশ হাজারের ব্যবধানে আমরা পরাজয় বরণ করেছি। যাই হোক, বরাক উপত্যকা এবং করিমগঞ্জ জেলায় হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস তার সম্পূর্ণ যৌবন আবার ফিরে পাবে বলে আমরা বিশ্বাস করি, আমরা যারা কংগ্রেস করি। এবং হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বরাক উপত্যকার কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি এই তিন জেলায় যে সংগঠন সংগঠন রয়েছে, উনার নেতৃত্বে সেই সংগঠন আবার পুনর্জীবিত হবে এবং আমরা আগামীতে যে লড়াই আসবে সেই লড়াই জন্য করিমগঞ্জ কংগ্রেস তৈরি আছে এই মুহূর্তে। এই কথাগুলো বলে এবারে আমার প্রার্থী।
আমি করিমগঞ্জের এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এখানে আমি ওই দিন ফেস করেছি যে সর্বস্তরের মানুষকে যারা ভোট দিয়েছে আমাকে, উনি বলেছেন পাঁচ লক্ষ উপরে মানুষ, সবাইকে আমি ধন্যবাদ দিতেছি এবং আমাদের নির্বাচিত প্রার্থী কৃপানাথ মালাকেও আমি শুভেচ্ছা দিতেছি। ওনাকে যে আশায় মানুষে দিয়েছে, উনি যাতে মানুষের আশা এবং করিমগঞ্জের সমস্যাগুলোতে আশা করি আগে উনি নজর দিতে পারেন নাই, আশা করি তিনি এবার নজরটা দিলেন। এই আপনাদের মাধ্যমে আমি ওনাকে এই কথাটা বলতে চাই, কারণ অনেক সমস্যা করিমগঞ্জে আমাদের আমাদের সমস্যা কোনো অন্ত নাই। ওটা আমি আশা করব ওনাকে শুভেচ্ছা দিতেছি এবং আপনাদের মাধ্যমে ওনাকে আমি অনুরোধ করতেছি যে আমাদের করিমগঞ্জের বাসী এবং বরাকভ্যালি বিশেষ করে বিভিন্ন সমস্যা এগুলো যাতে উনি তুলে দেওয়া হয়। আমি আপনারা জানেন যে আমার একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু আমি আইনের সঙ্গে জড়িত, আইনের ছাত্র, আমি আইনের সঙ্গে জড়িত, এই আইন বদলানো হয়েছে, বদলানোর দিকে যাওয়া হচ্ছে, সংবিধান অ্যামেন্ডমেন্ট আনার কথা ছিল, এই সবগুলা নিয়ে আমার মেইন যাত্রাটা আরম্ভ হয়েছে কংগ্রেসের শুধু এই স্লোগান নিয়ে যে গণতন্ত্রকে বাঁচাইতে লাগে, সংবিধানকে বাঁচাইতে লাগে, ধর্মনিরপেক্ষকে বাঁচাইতে লাগে। যদি সংবিধান বাঁচে তাহলে আমরা সবাই বাঁচবো। আর এখানে শুধু যদি আমরা রাজনীতি করি, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করি, মূল সমস্যা দূরে থাকবে, মূল সমস্যা কেউ অ্যাড্রেস করবে না, এইগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত করে রাখবে, মূল সমস্যা থেকে আমরা দূরে থাকবো, পার্টি দূরে থাকবে এবং তারা রাজনীতি করে যাবে। গতিকে আমি আশা করি যে আমাদের এই লক্ষ্যে আমরা উপনীত আমরা হতে পেরেছি টু সাম এক্সটেন্ট। কারণ ভারতবর্ষের মানুষে এবার যেটা করেছে, অন্তত আমরা ভালো লাগছে। গতকালকে আমি প্রথম দেখেছি সংবিধান নিয়ে উনি প্রণাম করে সংবিধান নিয়ে উনি মিটিং আরম্ভ করেছে। ওইটাই আমাদের সংশয় ছিল। এই সংবিধানটা ওনারা, যে সংবিধানটা ওনারা পার্লামেন্টের প্রথম দিন নতুন ভবনে দিয়েছিলেন, সেই সংবিধান এবং এই সংবিধানের মধ্যে বড় ডিফারেন্স ছিল। এটা হলো অ্যামেন্ডেড সংবিধান বর্তমানে যা চলতেছে, আর আগের সংবিধানটা ছিল ওইটা যেটার মধ্যে ধর্মনিরপেক্ষতা ছিল না, সেকুলারিজম ছিল না, সোশ্যালিজম ছিল না।
ওইটা ওনারা ওই দিন ডিস্ট্রিবিউট করেছিলেন। তখন থেকে আমি বলেছিলাম ওনাদের উদ্দেশ্য ঠিক নয়। উদ্দেশ্য ওনারা চায় যে সংবিধানের মূল স্তম্ভ যেগুলো আছে এই স্তম্ভটাকে ওনারা নষ্ট বিনষ্ট করতে চায়। এইটা থেকে আমি মনে করি এই দিক দিয়ে দেখতে গেলে ভারতবর্ষের জনগণ এটার মধ্যে তারা সাকসেসফুল হয়েছে এটার মধ্যে। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এই ক্ষেত্রে অন্তত আমি হারতে পারি, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমরা সাকসেসফুল হয়েছে এই ক্ষেত্রে। বাকি যেটা ইলেকশন হারা যেতে আমি কেন হারলাম, কি হলাম আপনারা জানেন যে প্রায় আটটা সমষ্টি অরিজিনাল এখানে আমাদের, পাঁচটা এবং তিনটা হয়, আটটা এমএলএ, একজন হয়তো শরীর খারাপ, সাতজন এমএলএ অ্যাক্টিভ ছিলেন, আমাদের সঙ্গে কোনো এমএলএ ছিলেন না, কেউ ছিল না, জনগণ ছিল আমাদের সঙ্গে। এই জনগণের জন্য আজকে আগে এমএলএ থাকা সত্ত্বেও মাত্র এক লাখ কত ভোট পেয়েছিলেন লাস্ট ইলেকশন এক লাখ ত্রিশ হাজার। এবার এমএলএ না থাকিয়েও জনগণ আমাদের সঙ্গে ছিল। আর এই জনগণকে আমরা বুঝে দিতে মানে অন্তত সমর্থ হয়েছিলাম যে ইউডিএফকে শেষ করতে লাগবে, বিজেপিকে যেভাবে হোক ওদের কাট টু সাইজ করা দরকার হবে। শেষ তো করা সম্ভব না সেই হিসাবে পলিটিক্যালি একটা পার্টির অস্তিত্ব থাকে, কিন্তু একটাতে আমরা সাকসেস হয়ে গেছি ইউডিএফ ব্যাপারে। গতিকে আমি মনে করি it is a good sign, positive sign. আজকে ধুবড়ির মতো জায়গায় যদি দশ লক্ষ ভোটে মুসলিম এরিয়া দশ লক্ষ ভোটে মানুষ বোঝা গেল মানুষ গণতন্ত্রের পক্ষে, সেকুলারিজমের পক্ষে, কমিউনাল পলিটিক্সের পক্ষে নয়। এখানে মাত্র উনত্রিশ হাজার ভোট পেয়েছে ইউডিএফ। এটা আমি মনে করি করিমগঞ্জবাসীকে আমি ধন্যবাদ দিই, এখানে বিশেষ মাইনরিটিদেরকে আমি ধন্যবাদ দিই যে এরা অন্তত এখানে সেই ওখানে রেখেছে, ভারতবর্ষের সামগ্রিক চিন্তা করে তারাও ভোট দিয়েছে। এবং আমাদের এখানে শুধু আমি কংগ্রেসের ক্রেডিট দিতে চাই না, বিভিন্ন স্তরের মানুষ এখানে ছিলেন, সিপিআই ছিল, সিপিএম ছিল, অন্যান্য বিভিন্ন লেফট পার্টি ছিল, সিভিল সোসাইটি ছিল, তাছাড়া আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশন যেটা ছিল কংগ্রেসের যারা ছিল। প্রথম দিকে একটু অসুবিধা ছিল কোনো বিশেষ কোনো কারণে উপর লেভেল থেকে, কিন্তু শেষে গিয়ে আমরা দেখেছি লাস্টে দিয়ে সম্পূর্ণভাবে আমি ওদের সহযোগিতা পেয়েছি, আমার সঙ্গে যারা ছিল। এই জন্য আমি ওদেরও আমি ধন্যবাদ জানাই। বিভিন্ন দল আমাদের ইন্ডিয়া জোটের সঙ্গে শরিক যারা ছিল এবং সিভিল সোসাইটি যারা ছিল সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমি আশা করব যে পার্টি সবচেয়ে উপরে, ব্যক্তি উপরে নয়, এই পার্টিটাকে সংগঠিত করার জন্য আমি আজকে আমাদের দলীয় কর্মী মিটিং ছিল এখানের মধ্যে, আমি সেই প্রতি অ্যাপিল রেখেছি, এই দেশটাকে আমরা বাঁচাই, গণতন্ত্র বাঁচাই, বাঁচাইতে গেলে Congress is the only party. এই পার্টিটাকে যদি আমরা শক্তিশালী করতে পারি তাহলে দেশটা বাঁচবে, আর যদি আমরা ভুল করি তাহলে আমাদের দেশের প্রতি আমাদের আমাদের মানে গাদ্দারি করা হবে বলে আমি মনে করি। গতিকে আমি সবাইকে ওয়ান্স এগেইন ধন্যবাদ দিতেছি। সাংবাদিক বন্ধুরা, আমি হাইলাকান্দি দুদিন বলেছি, এত সুন্দর রোল প্লে করেছে আমি দেখেছি, কোনো ধরনের মিস রিপোর্টিং হয় নাই, কোনো ধরনের মিস রিপোর্টিং হয় নাই। একটা চ্যানেলে কিবা বলেছিল, আমি আমার কোনো গ্রাজ নেই কারোর সঙ্গে ব্যক্তিগত হিসাবে, আমরা বলেছিলাম, বিশেষ আমার একটা বক্তব্য নিয়ে বিভিন্ন টুইট ইয়ে হয়েছিল, আমি ওদের কাছেও বলতেছি, তারাও কিন্তু নিজের ইচ্ছা করে না এটা।
আমি সবাইকে ধন্যবাদ দিই সাংবাদিক বন্ধুদের যে আপনাদের পজিটিভ রোল যেটা আছে, প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, এই রোলটা আপনারা বজায় রাখবেন। করিমগঞ্জের নাম নামটা আপনারা রেখেছেন, আমি আশা করব যে আপনাদের মাধ্যমে, আপনাদের দ্বারাই আমাদের করিমগঞ্জের সুনামটা যদি থাকে, আমাদের মধ্যে একটু ভুল ত্রুটি যদি হয়, আপনারা এটাকে পজিটিভ লাইনে, কনস্ট্রাকটিভ লাইনে আপনারা রিপোর্টিংটা করবেন। হয় আজকে ইলেকশনে অনেক আশা ছিল, সার্টেন একটা সিট ছিল, আমরা হেরেছি, মনে অনেক ক্ষোভ থাকতে পারে, মনে দুঃখ থাকতে পারে, ব্যথা থাকতে পারে, বেদনা থাকতে পারে, অনেক সময় অনেক কিছু বলতে পারে। আমি রিপোর্টিং করতে আমার অনুরোধ থাকবে যে আপনারা যাতে যেভাবে এমন রিপোর্টিং করবেন না যেটাতে আমাদের মধ্যে ভুল বুঝলা বাড়ে। আমাদের আমরা সংঘাত চাই না, সংগঠিত চাই, সবকে নিয়ে আমরা চলতে চাই। এই আপিলটা রেখে আমার বক্তব্য শেষ। আমি আইনের সঙ্গে জড়িত। এই ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার সময় লয়ার্সরা এসেছিল একদম মহাত্মা গান্ধীর নেতৃত্বে। আর এইবার কিন্তু আফটার that period এইবার একমাত্র লয়ার্সরা নিজস্ব এই করিমগঞ্জ হাইলাকান্দি করেছে, করিমগঞ্জ হাইলাকান্দি লয়ার্স নিজে নিজে খরচ করে, নিজে বাস করে ইউনিফর্ম লাগাইয়া তারা গণতন্ত্র বাঁচানোর জন্য, কংগ্রেস তারা, আমি বলি না সব কংগ্রেস ছিল বলে আমি বলি না, গণতন্ত্র বাঁচানোর জন্য তারা কিন্তু বের হয়েছে। ওদের তারা সবাই ধন্যবাদের পাত্র। আর এই যে ছিল তারা লয়ার্সরা ছিল, এর মধ্যে কিন্তু সব কংগ্রেসের ছিল না, এজিপির ছিল, বিজেপির ছিল, অন্য পার্টির লোক ছিল, ইউডিএফ ছিল। এই যে একটা পজিটিভ সাইন, গুড সাইন, যেটা অল ওভার ইন্ডিয়া মানুষ মানে ইয়ে হয়ে গেছে, কিভাবে এটা হাফিজ সাহেব এটা কিভাবে করলো, আমার আমার কোনো ক্রেডিট না। আমি শুধু এটা আপিল দিয়েছিলাম বার কাউন্সিল বার অফিসে গিয়ে যে আপনারা গণতন্ত্র বাঁচানোর জন্য বেরিয়ে আসুন। তারা এমনভাবে গেছে, এত সুন্দরভাবে চেষ্টা করেছে, এটাও একটা আমি যে এত ভোট পাওয়ার পিছনে তাদের একটা কন্ট্রিবিউশন। আমাদের সিআরপিসি আপনারা জানেন, তপোধীর ভট্টাচার্য, সাধন পুরকায়স্থ, কিশোর ভট্টাচার্য, চন্দন মজুমদার ডিব্রুগড় থেকে এসেছে, বিধান পুরকায়স্থ বঙ্গাইগাঁও থেকে এসেছে, আরো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসে করিমগঞ্জে এসেছিল। কি জন্য এসেছিল? হাফিজ রশিদ নায় আসছিল কিন্তু গণতন্ত্র বাঁচানোর জন্য, আমাকে শুধু সাহায্য করার জন্য। আমি তো একটা সৈনিক, আমি একজন গণ বাঁচানোর জন্য আমার সঙ্গে তারা আমাকে সহযোগী হয়েছে, সহযোগী যুদ্ধে তাদেরও আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট আপনারা জানেন, আমি যদিও বরাক সেপারেশনের কিন্তু পক্ষে নয়, কিন্তু তাদের ইস্যুটার পক্ষে আমি। কি কারণে তারা ডেমোক্রেসি এটা চাইতেছে এটা আমি সবসময় চাই তাদের ইস্যুটাকে যাতে অ্যাড্রেস করা হয়, যাতে এই ডিমান্ডটাকে আজকে তাদের কিছু কথা কিন্তু জেনুইন আছে, কিন্তু separation is not the solution. আমি সবসময় এটা বলি সেপারেশন সলিউশন না, তাদের গ্রিভেন্সটা, তাদের বলতে আমাদের গ্রিভেন্স বরাক বলি না। আজকে কমিউনিকেশন আমি আসতে পারি না, আমার গাড়ি টানতে পারি নাই, আমার গাড়ি সেখানে থেকে আমি অন্য গাড়ি দিয়ে আমি চলতেছি এখন। আজকে এমন একটা জায়গাতে আমরা আছি, নিজের গাড়ি আনতে পারছি না গৌহাটি থেকে, ফ্লাইট মাত্র একটা ফ্লাইট আছে, তাও অনেক সময় বন্ধ হয়ে যায়, ট্রেনে অনেক সময় আসা যায় না, রাস্তা বন্ধ হয়ে যায়।
সত্তর হাজার আশি হাজার ফেয়ার।
এইটা আরও আমাদের অনেক লোক, পাঁচ হাজার তো নাগাল্যান্ড থেকে পাঁচ হাজার মানুষ ডিমাপুর থেকে রিটার্ন গেছে, এরা রিটার্ন গেছে তারা ওই ইলেকশন।